গৃহিণীদের কাজের কোনো ছুটি নাই, না আছে স্যালারি, না আছে ছুটি। তো সবাই আসলে ছুটি নিতে পারে বা রিল্যাক্সে একটা দিন থাকতে পারে, কিন্তু গৃহিণীরা তো আসলে সেটা পারে না। সো এটা তাদের হচ্ছে অনেক বড় দায়িত্ব, সংসারের দায়িত্ব, সংসারের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব হচ্ছে একজন গৃহিণীর, একজন মায়ের। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমরাও ভালো আছি। আজকে অন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো সকাল সকাল হচ্ছে আমার ছেলে মেয়েরা উঠে গেছে, আর ওরা হচ্ছে খাবে, ওদেরকে খাবার দিয়ে আমি হচ্ছে কাজ করছিলাম, মানে রান্নাঘরে গেছিলাম। আর আমার সকাল তো শুরুই হয় রান্নাঘর দিয়ে, আর রান্নাঘর দিয়েই শেষ। মানে গৃহিণীদের তো এটাই হচ্ছে রুটিন বলা চলে। ওদের দিনের শুরুটাও হচ্ছে রান্নাঘর আর দিনের শেষটাও রান্নাঘর। তো ওদের বেশিরভাগ সময়ই তো রান্নাঘরেই কাটে। যাই হোক, আমারও তো বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটে। তো সকাল সকাল হচ্ছে ছেলে মেয়ের জন্য হচ্ছে ব্রেড হচ্ছে ভেজে দিচ্ছিলাম, যে ওরা হচ্ছে একটু মানে নাস্তা করুক সকালবেলা, তারপর হচ্ছে আমি রান্না করব। তো আমি যে ডিমটা হচ্ছে ভেঙে নিয়ে তারপর হচ্ছে আর কি ব্রেডের উপরে দিচ্ছিলাম, তাহলে হচ্ছে অল্প মানে যখন হচ্ছে দেখা যায় যে যদি পুরোটা রুটি ডুবিয়ে হচ্ছে ভাজতে যায় তাহলে ডিমটা একটু বেশি লাগে। তো আমি আসলে দুইটা ভাজবো, এই জন্য চামচ দিয়ে দিচ্ছিলাম, মানে যতটুকু পারা যায়। তো এটা হচ্ছে ওদেরকে বানিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আর কি রান্না করব। তো সকাল সকাল সব কাজ কমপ্লিট করছি, বাসনপত্র সব ক্লিন টিলিন করে তারপর হচ্ছে রান্নাটা করব। আর এটাই তো টেনশন থাকে, মানে কি বলবো যে সারাদিনে কি রান্না করবে, কি খাবে, সকালে কি খাবে, দুপুরে কি খাবে, এইটাই আসলে একটা মেইন টেনশন। মানে সব মেয়েদেরই মনে হয় এরকমটা চিন্তা হয় যে কালকে কি খাবে, কি রান্না করবে। আমারও এরকমই হয় যে কি রান্না করব আর কি তরকারি করব, কি সবজি করব, এটা আসলে টেনশন। তো সবারই সব মানে সব গৃহিণীদেরই এটা টেনশন আর কি। তো যাই হোক, সকালবেলা হচ্ছে আমি রুটি করছি, ডিম ভাজি করছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, সেই মিষ্টি কুমড়াটা আমি ভাজি করছি। আজকে হচ্ছে এটাই হচ্ছে সকালবেলার নাস্তা আর কি। তো আমি মাঝে মাঝে রুটি করি, আবার মাঝে মাঝে ভাত করি। যেদিন হয়তো একটু সময় পাই না, বাচ্চা নিয়ে তো সময় পাই না, সেদিন হচ্ছে চটজলদি আর কি ভাতটা করে দিই, যাতে ও ভাতটা খেতে পারে। তো আমি আসলে রান্নাটা শেষ করছি, রান্নাটা শেষ করে ভাবলাম যে রুমটা ঝাড়ু দিই, কিন্তু মেয়ে হচ্ছে প্রচুর কান্নাকাটি করছে, আর ও কান্নাকাটি করছিল, ওকে রাখতেও পারছিলাম না, ওর বাবার কাছেও থাকছিল না। তো যার জন্য ওকে কোলে নিয়ে হচ্ছে আমি কাজ করছিলাম। এভাবে কোলে নিয়ে কাজ করা তো অভ্যাস হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে কাজ করছিলাম, রুম টুম হচ্ছে ঝাড়ু দিয়ে আমি হচ্ছে আর কি কাপড় চোপড় যেগুলো ভিজায় রাখছি, তো প্রতিদিন তো কাপড় চোপড় হচ্ছে কাঁথা কাপড় হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। তো এগুলো হচ্ছে পরিষ্কার করে দিব, এই জন্য আমি তাড়াতাড়ি করে আর কি ঝাড়ু ঝাড়ু দিচ্ছিলাম। তো পরিষ্কার করে হচ্ছে আমি তারপরে হচ্ছে রুম হচ্ছে ক্লিন করছি আর কি, রুম মুছে দিছি, তা দিয়ে হচ্ছে স্নানে গেছিলাম। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম আজকে। এমনিতেই তো আমি এতটা সকালে করি না স্নান, কারণ হচ্ছে ওদেরকে নিয়ে সময় পাই না, যে কাজ টাজ তখন কমপ্লিট করে তারপরে দুপুরের দিকে স্নানে যাই। তো আজকে হচ্ছে তাড়াতাড়ি করে স্নানে চলে গেছি। তো এই তো এটা হচ্ছে দুপুরের হচ্ছে ভিডিও। আজকে হচ্ছে খাসির মাংস হচ্ছে ভিজিয়ে রাখছিলাম যে রান্না করব। তো আমি আসলে খাসির মাংস যে এভাবেই হচ্ছে মাখায় রান্না করি, এভাবে আমার রান্না করতে ভালো লাগে। তো প্রথমে হচ্ছে খাসির মাংস দেওয়ার সাথে হচ্ছে আদা রসুন, তারপর হচ্ছে আমি পেঁয়াজ হচ্ছে যতটুকু দিব আর কি ততটুকু হচ্ছে ভেজে নিছি, বেরেস্তার মতো করে ভেজে নিয়ে হচ্ছে যতটুকু তেল দিয়ে রান্না করব ওই তেলটা আমি একবারে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে হচ্ছে আর কি মাংসটা আমি হচ্ছে রান্না করি। তো তার মধ্যে আমি রসুন দিছি, তো যে মশলা যা লাগে সব একসাথে মিক্সড করছিলাম। আর আমার ছেলে হচ্ছে রসুন এত পছন্দ করে, তো এই জন্য বেশ কয়েকটা রসুন দিয়ে দিছি যাতে ও খাইতে পারে। আর গোটা মশলা দিছি আর কি সাথে, বাটা মশলা আমি আসলে ব্যবহার করি না, তো গোটা মশলাই দিয়ে দিছি। আর হচ্ছে গুঁড়া যে মশলাগুলো থাকে সেগুলোই দিয়ে দিছিলাম। তো এদিকে হচ্ছে আর হচ্ছে আলু দিয়েছি। তো আলু ছাড়া তো আসলে মাংস আমার ভালো লাগে না, তো কার কেমন লাগে জানি না, আর কে কীভাবে রান্না করে না। আর খাসি মাংস হলে আমি আসলে এভাবেই রান্না করি, আমার ভালো লাগে এভাবে রান্না করতেই। আর কে আমার মতো করে রান্না করেন আর কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আসলে আলুগুলো হচ্ছে হালকা একটু তেল দিয়ে হচ্ছে ভেজে নিয়েছিলাম। আর আলু আমার মনে হয় যে আলুটা একটু ভেজে নিয়ে রান্না করলে মনে হয় একটু স্বাদ বেশি লাগে। তো সাথে হচ্ছে একটা টমেটো কেটে দিছিলাম যাতে একটু মজা হয়। আর মাংস, খাসির মাংস হোক বা যে কোনো মাংস হোক, মাংসটা একটু সময় নিয়ে আসলে কষিয়ে রান্না করলে মনে হয় যে বেশি মজা লাগে। তো আমি হচ্ছে রান্নাটা করে দিছি। রান্নাটা করতে তখন দেখি হঠাৎ করে বৃষ্টি, মানে আকাশ খারাপ হয়ে আসছে। আর আমি তো ছাদে কাপড় দিয়ে মেলতে দিছিলাম, তো আমি দৌড়ে চলে গেছি হচ্ছে ছাদে। আর ছেলে কান্নাকাটি করছিল, ওকে রেখেও আর আসতে পারিনি, যার জন্য ওকে সাথে করে নিয়ে চলে আসছি। তো এই সময়টা হচ্ছে মেয়ে আসলে ঘুমাচ্ছিল, তো আমি খুবই তাড়াতাড়ি করছিলাম যে যতটুকু পারা যায় তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করার জন্য। তো তার মধ্যে কি করব, এই তো রান্না করতে করতে হচ্ছে দুপুর হয়ে গেছে। তো এদিকে ভালো মাংসটা ভালো করে কষায় নিয়ে পাশে হচ্ছে গরম জল আমি হচ্ছে মাংসতে ব্যবহার করি। আর এভাবে রান্না করলেই আমার কাছে হচ্ছে ভালো লাগে। আমি আসলে দুভাবেই রান্না করি মাঝে মাঝে, কিন্তু খাসির মাংসটা হচ্ছে এভাবে হাতে মেখেই হচ্ছে রান্না করি আর কি। মাংস যতটা সময় হচ্ছে যায় কষিয়ে রান্না করলেই ভালো, মানে মজা লাগে। তো আমি রান্নাটা বসে হচ্ছে ছেলেকে ঘুম পাড়াইতে গেছিলাম, এদিকে এসে দেখি রান্নার তরকারি মানে অবস্থা একদম শেষ আজকে, আর একটু হলে হয়তো লেগেই যেত। তো এইটা হচ্ছে বিকেলের দিকের ভিডিও। তো আজকে হচ্ছে বরকে নিয়ে গেছিলাম বাহিরে, বরের পকেট খালি করছি আজকে। তো এদের সাথে দুই ভাই বোন ছিল, এরাও দুষ্টুমি করছিল। তো এই তো ছেলে হচ্ছে বাহিরে যে হচ্ছে বাহিরে খাবার খাওয়ার জন্য প্রচুর জেদ করছিল। তো ওকে আসলে বাসায় আসার পরে এই তো ফালুদা হচ্ছে তৈরি করে দিয়েছিলাম। ঘরে যা ফল ছিল সেগুলো দিয়ে হচ্ছে দুধ হচ্ছে সাবু, নুডলস, দই এগুলো মিক্সড করে আমি আসলে ফালুদা তৈরি করি। আর এভাবে আমার মজা লাগে খাইতে। তো মানে বাজারেরটার চাইতে এটা আর কি বেশি মজা লাগে। তো ছেলে যখন পেটে ছিল তখন আসলে ফল খাইতে ইচ্ছা করতো না, তো তখন আমি আসলে এভাবেই ফলগুলো হচ্ছে খাইতাম আর কি। তো তখন থেকে আসলে বেশি মজা লাগে, তো মাঝে মাঝে এভাবে বানিয়ে খাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তাহলে জানালে পরে তাহলে পরে আমি আর কি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। সো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।